আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। মসজিদের ডিজিটাল একটি নতুন ঘড়ির ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা কিন্তু আবার আজকে অনেক দিন পরে, চব্বিশ সালে ভিডিও দেখেছেন, তেইশ সালে দেখেছেন, পঁচিশ সালে কিন্তু এখনো মসজিদ ঘড়ির ভিডিওটি আপনারা পাননি। অনেকে কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন যে ভাই বর্তমানে আসলে প্রাইসটা কেমন, এরকম নতুন ভিডিও দিবেন। আর এছাড়া অনেকে দেখতে চেয়েছিলেন যে সরাসরি হেড অফিস থেকে বা যদি ফ্যাক্টরি থেকে কিভাবে তারা উৎপাদন করে থাকে ডিজিটাল ঘড়িগুলো। আজকে এমন একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে এই মুহূর্তে অবস্থান করেছি তাদের হেড অফিসে। হেড অফিসে অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার থাকবে, সরাসরি অফিস ভিজিট করে নিতে পারবেন এবং সারা বাংলাদেশ সেলে ডেলিভারি নিতে পারবেন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে লিমন ডিজিটাল নেটওয়ার্কের অনার লিমন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমত।
আজকে তো ভাই অনেকদিন পরে আপনার এখানে চলে আসা, মানে এক দুই বছর, এক বছর প্রায়।
হুম, অনেকদিন পরে আসলেন আমার এখানে, প্রায় এক দেড় বছর গ্যাপ হবে।
আচ্ছা, তো অনেকে কমেন্ট করেছিল যে ভাই সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার কিরকম কি রেডি করেন আর কি ঘড়িগুলো।
আমরা তো ফ্যাক্টরিতে একদম ডিজাইন থেকে শুরু করে যা আছে এ টু জেড সম্পূর্ণটাই আমরা ফ্যাক্টরিতেই করি।
ওকে, তো দর্শক আজকের ভিডিওটা মূল আকর্ষণ থাকবে, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে, অনেক কিছু আছে আজকের ভিডিওতে। তো দর্শক ভাইজান আজকে যে আমাদের কথাটা যেটা বলবো আর কি, আমরা ভিডিওর ফার্স্ট যদি বলে নেই যে অনেকে তো অনেক জায়গায় মসজিদ ঘড়ি, ডিজিটাল মসজিদ ঘড়িগুলো বিক্রি করে, কিন্তু আমি তো বাংলাদেশের বৃহত্তম অনেক অনেক মার্কেটে গিয়েছি, অনেক অনেক জায়গায় গিয়েছি, তো তাদের থেকে আপনাদের ঘড়িটার মূলত আসলে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে।
জি,
আর এটা কোম্পানির থেকে, আপনাদের কোম্পানি, হ্যাঁ
অন্যান্য কোম্পানি থেকে আমাদের প্রাইসটা একটু বেশি। আসলে কথা হইলো কি ভাই, আমি আপনাকে বলি যে আমি কিন্তু একটা ঘড়ি পরছি, এটা ঘড়িটা হচ্ছিল ফার্স্ট ট্র্যাক, এটা হচ্ছিল প্রাইস আপনার ছয় হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ ছয় হাজার সাতশো টাকা, ঠিক আছে।
কিন্তু আপনিও কিন্তু একটা ঘড়ি পরছেন হাতে, এটাও কিন্তু হচ্ছিল আপনার সিকো কোম্পানির।
দেখেন, হ্যাঁ ঠিক কোম্পানি,
সিকো কোম্পানি মানে বর্তমান প্রাইস টেন থাউজেন্ড আপ, বর্তমান মার্কেটে দশ হাজার টাকার উপরে।
হুম, আচ্ছা
তো এই ঘড়ির দাম একটু বেশি, এটার দাম একটু কম। এটা অটোমেটিক, এটা অটোমেটিক ছাড়া, এটা জাপানি কোম্পানি, এই কোম্পানিটা হচ্ছে হলো ইন্ডিয়ান।
আপনারা, আচ্ছা
মানে ব্যাপারটা বুঝতে পারছি তো?
মানে ব্র্যান্ড,
এখানে ব্র্যান্ড কোম্পানি, আচ্ছা কোম্পানি শুধু থাকলেই হয় না, কোম্পানি কতটুকু সার্ভিস দিচ্ছে, ওই কোম্পানি কি কি ব্যবহার করতেছে, তারপরে হচ্ছে যে আপনার কোম্পানির গুণগত মান কিরকম, কোম্পানির টিকসই কিরকম, এগুলি মিলে আর কি সব বিষয় আছে।
আচ্ছা ওকে,
যেমন হচ্ছে হলো আমরা ঘড়ির ক্ষেত্রে দেখালাম যে আমি একটা ব্র্যান্ডের করছি, একটা কোম্পানির করছি, আপনি একটা কোম্পানির করছেন, কিন্তু মসজিদ ঘড়ি কেনার ক্ষেত্রে আমি অনেক সময় ফলো করছি যারা ক্রেতা থাকে তারা আসলে কখনো জিজ্ঞাসা করে না কোনো শোরুমে যায় যে ভাই আপনি এই ঘড়িটা যেটা সেল করতেছেন মসজিদের, এটা কোন কোম্পানির ঘড়ি বা এই কোম্পানির নামটা কি, আদৌ কি এই কোম্পানি কোনো ভালো কোনো কোম্পানি বা কোনো ব্র্যান্ডের কোম্পানি না লোকালি ভাবে একটা তৈরি, যেমন হচ্ছে কিছু লোকাল আপনার লোকজন থাকে যারা তৈরি করে, দুই মাস তিন মাস চার মাস ছয় মাস তৈরি করলো, কন্টিনিউ করার পরে হঠাৎ করে সে প্রোডাকশন বন্ধ করে দিল।
আচ্ছা, তাছাড়া তো দেখা গেছে হলো মানে আপনার কোম্পানির নামটা হলো লিমন ডিজিটাল নেটওয়ার্ক।
জি
আচ্ছা, আপনাদের কাছ থেকে মসজিদ ঘড়ি আপনাদের কাছ থেকে কিনতেছে, পাইকারি দামে যারা নিতেছে, খুচরা নিতেছে।
হুম
এছাড়া আরো মানে ছোটখাটো যে কোম্পানিগুলো আছে বাসা বাড়িতে বসে যেগুলো তৈরি করে, ওনারা দেখা গেছে লিমন ডিজিটাল নেটওয়ার্ক বলে ঘড়িগুলো বিক্রি করতেছে, বলতেছে আমরা তাদের অথরাইজড ডিলার, কিন্তু এর প্রমাণ কি?
জি এটা তো আসলে পারবে না, কারণ আমাদের যেগুলি সার্কিট প্রত্যেকটা প্রত্যেকটা সার্কিটের মধ্যেই কিন্তু আমাদের সিল মারা থাকে লিমন ডিজিটাল নেটওয়ার্ক কোম্পানি।
মানে আপনাদের কোম্পানির হ্যাঁ লোগো বসানো থাকে।
এই যে আমি আপনাকে সিল খুলে দেখাই দিচ্ছি, এই যে দেখেন
তো সিলগুলো আমরা দেখি যদি। আচ্ছা,
লিমন ডিজিটাল নেটওয়ার্ক, দেখতে পাচ্ছেন?
লিমন ডিজিটাল নেটওয়ার্ক প্রিন্ট,
হ্যাঁ, এটা তো প্রিন্ট, কিন্তু এখানে দেখেন খোদাই করে লেখা।
ওয়াও। মানে এই যে ফোন নাম্বারটা আপনার সাথে আমি যোগাযোগ করি বা যে নাম্বারটা ভিডিওর স্ক্রিনে থাকবে, এইটাই কি এই নাম্বারটাই
হ্যাঁ, এই নাম্বারটাই, এই নাম্বারটাই থাকবে সার্কিটের মধ্যে, আর এটা আমার পার্সোনাল নাম্বার,
সার্কিটের মধ্যে? ওকে, তো হুম
এই নাম্বারে যোগাযোগ করবে। আর আপনি অবশ্যই বললেন যে অন্যান্য কোম্পানির থেকে আমাদের দামটা কেন একটু বেশি, তো আমি একটু ডিটেলসে বুঝাই দিই।
আচ্ছা
এই ভিডিওটা, এই জায়গাটা ইম্পর্টেন্ট, এই জায়গাটা একটু সবাইকে ভিডিওটা দেখতে হবে যারা ঘড়ি নিতে ইচ্ছুক।
আচ্ছা
যেমন দেখা যাচ্ছে যে যে একটা সার্কিট, এই সার্কিটটা বানাইতে আমাদের খরচ হয় প্রায় তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা খরচ হয়।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা ছাড়া যদি আমরা ব্যবহার করি তাহলে তিনশো পঞ্চাশ টাকা কমে যাচ্ছে একটা ঘড়িতে, শুধু এই সার্কিটটা দিব না তাতে তিনশো টাকা কমে যাচ্ছে।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপরও দেখেন এই যে এখানে দেখেন প্রত্যেকটা কিন্তু বেজ সিস্টেম, বেজ লাগানো, আমরা বেজ লাগাই রাখছি যে এখানে আইসিগুলো আলাদাভাবে লাগানো যাবে।
হ্যাঁ,
যেমন আমি দেখাচ্ছি, এই যে আমার কাছে মনে করেন যে আইসি আছে, এই যে আইসিটা আছে, আইসিটা আমি ধরে জাস্ট লাগাই দিব।
হুম, ওয়াও,
যদি কখনো আইসি সমস্যা হয় আমাকে যে কোনো কিছু হাতের মধ্যে প্লাস আছে, আমি আইসিটাকে খুলে ফেলবো।
খুলে চেঞ্জ করে।
এই যে দেখেন আমি কিন্তু আইসিটাকে খুলে ফেললাম। কিন্তু এটাই যদি আবার কোনো ক্রমে আমরা যদি এইভাবে করি, এই যে দেখেন এই বেজ ছাড়া
আচ্ছা আচ্ছা, এটা ফিক্সড করা একদম।
এটা ফিক্সড করা ডাইরেক্ট।
আচ্ছা,
তো এইখানে দেখেন এক একটা যদি চার টাকা করে হয়, এক দুই তিন চার পাঁচ ছয়, চব্বিশ টাকা।
চব্বিশ টাকা।
এরকম তেতাল্লিশটা আইসি লাগে, চার টাকা করে যদি হয় এখানে প্রায় দুইশো টাকা। তাহলে এখানে যদি আপনার একটা অ্যামাউন্ট হয়, এখানে দুইশো টাকা হয়, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা শুধু এইখানেই কমে গেল, একটা এইখানেই কমে গেল।
আচ্ছা, এখানেই কমে গেল। আচ্ছা,
আচ্ছা, এরপরে তো আরো আছে, এই যে দেখেন এগুলো প্রত্যেকটা আমাদের বেস সিস্টেম, প্রত্যেকটা।
প্রত্যেকটা। আচ্ছা, ঠিক আছে।
এই যে এইটা, এইটার ক্ষেত্রে দেখেন এইখানেও আপনার প্রায় তিনশো টাকার মতো সেভ হবে।
আচ্ছা, ওকে,
আটশো টাকা হাজার টাকা তো শুধু হচ্ছে যে সাধারণ এই কয়েকটা জিনিস, যেটা হইলো ভিতরে থাকে, যেটা হচ্ছিল একজন কাস্টমার যে একজন যে মসজিদের জন্য ঘড়ি নিবে,
হুম,
একজন যে মসজিদের জন্য ঘড়ি নিবে, তখন সে তো এটা খুলে দেখতে পারবে না যে আসলে ভিতরে আমাকে কি দিল, এই বেসগুলো দিল নাকি, এই সার্কিটগুলো ব্যবহার করলো নাকি, সার্কিটের মধ্যে আপনার এই বেসগুলো ব্যবহার করলো নাকি।
আচ্ছা আচ্ছা,
অ্যামাউন্টটা কমে কিন্তু এইভাবেই।
ঠিক আছে,
আউটলুক তো দেখতে একই রকম লাগে, ব্যাপারটা বুঝতে।
বুঝতে পেরেছি।
এরপরও কিছু ব্যাপার আছে। এই যে দেখেন, এই যে এই ক্যাপাসিটার দিলেও কাজ হয়, এটা দিলেও কাজ হয়,
দুই ক্যাটাগরি।
দুই ক্যাটাগরি। কিন্তু দেখেন এখানে মান কিন্তু আছে। এই মানটা যেটা আমরা ব্যবহার করি, এই মানের ফিল্টারিংটা খুব চমৎকার হয়, এই মানের ফিল্টারিংটা খুব ভালো।
হুম,
এই ক্ষেত্রে আপনার ঘড়িটা অতিরিক্ত গরম হয় না, তারপরে দেখা গেল শর্ট সার্কিটের যে সমস্যাটা থাকে অনেক কম হয়। কিন্তু এটার ক্ষেত্রে কি এটা হবে? এটা দেখেন বাইশশো এমএফডি, এটা ভোল্ট হচ্ছে পঁচিশ, অথচ দেখেন এখানে দেখেন তেত্রিশশো এমএফডি পঞ্চাশ ভোল্ট।
আচ্ছা, ওয়াও, ঠিক আছে।
এটা ফিল্টারিং যে ব্যবস্থা যেটা এটা আছে, ফিল্টারিং ব্যবস্থাগুলা, তো এই ফিল্টারিং ব্যবস্থা যদি ভালো না হয় তাহলে তো ঘড়ি অবশ্যই ভালো হবে না।
হুম, আচ্ছা,
কোথায় এটার দাম নয় টাকা, কোথায় এটার দাম হচ্ছে সাতাশ টাকা, মানে ডিফারেন্সটা কোন জায়গায়?
ওকে, আচ্ছা, তো
প্রোডাক্ট তো ওই যে বললেন না আপনি এসে যে আপনি এবারের ভিডিও করার আগে বিভিন্ন শোরুম ঘুরে আসছেন, কিন্তু অন্যান্য শোরুমে আমাদের যে প্রোডাক্টগুলো একটু দাম বেশি, বেশির কারণ তো এগুলি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনাদের ঘড়ির তৈরির সম্পূর্ণ পার্টসগুলো আমরা অ্যাভেলেবেল দেখিয়েছি।
জি
তো আপনার মাশাআল্লাহ পিছনে তো অনেক কালেকশনের ঘড়ি রাখা আছে, সরাসরি ফ্যাক্টরিতে আপনাদের উৎপাদন হচ্ছে।
জি
কিন্তু ভাই অনেক কাস্টমার আছে আপনাদের সরাসরি ফ্যাক্টরিতে আসবে, দেখে শুনে নিতে চাচ্ছে, কিন্তু কাস্টমাইজ করে নিতে চাচ্ছে, নিজের মনের মতো করে তৈরি করে নেবে, কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা
আবার কি দুই দিন তিন দিন অপেক্ষা করতে হবে নাকি?
না দুই দিন তিন দিন অপেক্ষা করতে হবে না।
ওকে,
অনেকে আছে যেমন হচ্ছে হইলো ঢাকার বাইরে থেকে আসে, ভোরে নামে, ছয়টার দিকে বা সাতটার দিকে গাড়ি থেকে নামলো, একটা রিক্সা নিবে অথবা একটা সিএনজি নিবে, সোজা চলে আসবে চকবাজার শাহী মসজিদের সামনে, এসে একটা কল দিবে, আমাদের লোকজন তাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, হুম,
শাহী মসজিদ থেকে দুই মিনিটের রাস্তা, আমাদের ফ্যাক্টরি রহমতপুরে, ফোন দিলেই হবে।
বা শাহী মসজিদের এখানে আসে আপনাদেরকে ফোন দিলেই হবে।
তাহলে এখানে আমাদের এখানে রেস্টেরও ব্যবস্থা আছে, রেস্ট নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে।
এবং এখানে মনে করেন যে সে আসলো, কোনো ঘড়ি পছন্দ হইল না, এখানে কোনো ঘড়ি পছন্দ হইল না, এখন তাহলে তার করণীয় কি?
হুম,
তার করণীয় হচ্ছিল তার কি রকম ঘড়ি পছন্দ, এখানে বসে সে ঘড়িটা সিলেক্ট করবে যে আমার এই মডেল পছন্দ, এই কালার পছন্দ।
আচ্ছা,
তার চোখের সামনে শুধুমাত্র দুই ঘন্টায় শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এ থেকে জেড পর্যন্ত ঘড়ি কমপ্লিট তার চোখের সামনে দুই ঘন্টার মধ্যে করে দিবে।
হুম হুম,
শুধুমাত্র দুই ঘন্টার মধ্যে একটা ঘড়ি শুরু থেকে শেষ পর্যন্ত করে দিবে।
কমপ্লিট। আচ্ছা, এইটা হলো আপনার ডিজাইন সেকশন, যে কম্পিউটার আপনার।
জি
আর এখানে কিন্তু আসলে অসংখ্য ডিজাইন আছে।
ভাই যদি দেখায়, ভাই আসলে দেখেন ভাইয়ের পিসি থাকবে এখানে, আর এটা থাকবে ভাইয়ের মেশিন, মেশিন থাকবে এটা, মানে এখানে বসে কাজটা কমপ্লিট করবে, জাস্ট এখানে প্রিন্ট করবে।
এটা মেশিন, হুম, এইখানে কমপ্লিট করবে। এখানেই আপনাকে দুই ঘন্টার মধ্যে আমি নতুন ঘড়ি তৈরি করে দিয়ে দিব। নতুন ঘড়ি, শুধু নাম বসাই দিব না, নতুন ঘড়ি।
দুই ঘন্টা,
এই মেশিনে কাটিং হবে ঘড়ি, ঘড়ি পেস্টিং হবে, প্লাস হচ্ছে হলো প্রত্যেকটা সার্কিট, প্রত্যেকটা আইসি যা আছে সম্পূর্ণরূপে তার সামনেই লাগানো হবে।
মানে একটা নতুন সম্পূর্ণ আস্ত ঘড়ি তৈরি করতে সময়
জিরো থেকে জিরো থেকে একদম পুরো ঘড়ি তৈরি করে দিব।
ফাও। দেখেন ভাই এখানে আসলে অনেক কালেকশন আছে, আমরা দেখাই কম্পিউটারে।
মানে কোন মডেলটা সে এখান থেকে পছন্দ করবে। একটা কাস্টমার একটা মসজিদের জন্য এটা তো বারবার নেয় না, একবার নিবে যেন পাঁচ সাত বছর যায়।
তাহলে হুম
এখানে অনেকগুলো মডেল আছে, মডেল আরো আছে আমার কাছে, মডেল অনেক আছে আমার কাছে, আমি দেখাচ্ছি মডেল। যদি মডেল নিতে চায়, প্রচুর পরিমাণ মডেল আছে আমাদের কাছে।
হুম
আমাদের এখানে non H D, H D, figureless, three D, super three D, gypsum, সব ধরনের আইটেম পাবে, সব ধরনের আইটেম পাওয়া যাবে, মানে কোনো কিছুতে না নেই।
সব ধরনের আইটেম পাওয়া যাবে না?
এই যে বর্তমান যে এইচডি যে ঘড়িটা ভাইরাল হচ্ছে, এইচডি ঘড়ি যেটা ভাইরাল হচ্ছে, বা বিভিন্ন জন ফোন দিয়ে কয় ভাই আসলে এইচডি ঘড়ি দরকার আমাদের।
আচ্ছা হুম হ্যাঁ
এইচডি ঘড়ির পরেও তো আপডেট আসছে আরো।
হ্যাঁ
এইচডি ঘড়ি আমরা করছি দুই হাজার আঠারো সালে, আমরা লঞ্চ করছি দুই হাজার আঠারো সালে, তখন কিন্তু আমরা বিক্রি করে শেষ করে দিছি।
আচ্ছা
কিন্তু দুই হাজার বাইশ সাল, তেইশ সাল, তেইশ সাল থেকে আবার শুরু হয়েছে, তেইশ সালের মাঝামাঝি থেকে আর কি যে এইচডি ঘড়ির একটা প্রচলন শুরু হয়েছে।
আচ্ছা
তো এইচডি ঘড়ির যে ব্যাপারটা, এটা একটু আর কি কাস্টমারদেরকে আগ্রহ দিয়েই আমি বলি যে আপনারা বিভ্রান্ত হবেন না, বিভ্রান্ত হবেন না।
হুম
কি কারণে বা কিরকম, আপনাকে বলবে কি মোবাইলের মতো বন্ধ করলে মোবাইলের মতো থাকবে ঘড়ি আউটলুক।
আচ্ছা হুম হুম
আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা,
হুম
কারণ মোবাইলের যে স্ক্রিন, এটার মধ্যে ভিডিও যেগুলা দেখি এগুলি হয় এইচডি, এইচডি, কিন্তু আপনাকে বলা হয় H D, sticker display.
হুম এইচডি হ্যাঁ হুম হুম
Sticker display, sticker কখনো বন্ধ করলে মোবাইলের মতো স্ক্রিনের মতো আসবে না, স্টিকার স্টিকারের মতোই থাকবে।
হুম আচ্ছা
আর এখানে বিভ্রান্তিটা সবচেয়ে বড় করে কিরকম আমি আপনাকে দেখাই
আচ্ছা, তাহলে আমরা এখানে কিছু ঘড়ির কালেকশন দেখাবো।
দেখা দিচ্ছি আমি। যেমন হচ্ছে যে এখানে বাতিটা অফ করে দিয়ে অফ করে দিলাম, এখন বলবে কি যে এখানে কোনো ফিগার দেখা যাচ্ছে না, বা এখানে কোনো ফিগার দেখা যাচ্ছে না, এখানে ফিগার দেখা যাচ্ছে না, বা এই যে এরকম ব্ল্যাঙ্ক থাকবে, বন্ধ করার পর দেখবেন যে কোনো কিছু নাই।
আচ্ছা, এই যে ভাজির আপ করলাম। হুম
এগুলা সম্পূর্ণরূপে ভুল ধারণা।
আচ্ছা
অবশ্যই আপনি বলবেন যে আপনি একটু টর্চ লাইটটা অন করেন আপনার মোবাইলে, অন করে আপনি একটু ফ্ল্যাশ দিয়ে মারেন, ফ্ল্যাশ দিয়ে মারতে বলবেন, তাহলে দেখবেন যে এটার যে মানে যেটা যেটা কারিগরি আছে সব চোখের সামনে চলে আসবে।
হুম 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 সব চলে আসবে।
জ্বালানো অবস্থায় দেখবেন কি খুব বেশি করে মারবে, জ্বালানো অবস্থায় খুব বেশি করে মারবে, আলো কমতেছে না, এটা হচ্ছে না, ওইটা হচ্ছে না।
হুম
আসলে আলো তো থ্রি ডিরও কমে না, থ্রি ডির কিন্তু আলো কমে না, থ্রি ডি থ্রি ডির গ্লাসটাও ভালো থাকে।
আচ্ছা, কমবে না। হুম আচ্ছা,
এইচডির তুলনায় থ্রি ডিটা বেস্ট, কারণ এইচডিতে কোনো প্রকার থ্রি ডিতে কোনো প্রকার জোড়া হয় না, এইচডিতে বিভিন্ন ধরনের জোড়া হয়, বিভিন্নভাবে স্টিকার লাগানো হয়।
ওকে।
আর এইচডির যে জোড়াগুলো দেওয়া হয়, স্টিকারগুলো লাগানো হয়, স্টিকারগুলো একটা সময় আটা ছেড়ে খুলে আসে, কারণ এইচডির স্টিকার লাগানো হয় ভিতর থেকে আর থ্রি ডির স্টিকার উপর থেকে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম উপর থেকে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো এইচডি স্টিকার যতটুকু পাতলা তার থেকে এগারো গুণ মোটা হচ্ছে থ্রি ডির sticker.
ওকে, Three D sticker.
Three ডির স্টিকার এইচডির স্টিকারের স্কোয়ার ফিট পরে বারো টাকা পঞ্চাশ পয়সা, আর থ্রি ডি স্টিকারের স্কোয়ার ফিট পরে একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম
তাহলে ডিফারেন্সটা কোন জায়গায়?
আচ্ছা আচ্ছা।
এখন বিভ্রান্ত তো মানুষ অনেক সময় অনেকভাবে হয়, যে একটা ভিডিও দেখলো, এই আমরা ঘড়ি বানাই নিজেরাই।
হুম
ভাই আমি ঘড়ি বানাই, আমাকে আগে দেখতে হবে যে আমি কোন কোয়ালিটি বানাইলাম। আমি কি কম দামি বানায়া কি আমি মানে খুব বড় গলায় ভালো বলতে পারবো? কম দামি বানাইতে হইলে অবশ্যই আমাকে জিনিসে কম দিতে হবে,
কম দিতে হবে। আচ্ছা।
কম দামি বানাইলে অবশ্যই আমাকে জিনিসে কম দিতে হবে।
হুম
তো মসজিদের ব্যাপার এটা তো হচ্ছিল ভাই আসলে বাসা বাড়ি বা অফিস আদালত বা এরকম কোনো ব্যাপার না। তো মসজিদের একটা ব্যাপার, একটা আন্তরিকতা থাকা দরকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই।
খালি কম, খালি কম, খালি কম, এত কম কেন?
হুম
মানে জিনিসটা এত কম দেওয়া হয় কেন মসজিদের ক্ষেত্রে?
আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি।
আমার কথা কিন্তু ভাই একটাই, আমি তো কোথাও কোনো জিনিস কমতে দেব না।
হ্যাঁ
এই জন্য আজকে আমি এই যে এগুলি নিয়ে বসছি যে কম কেন হয়, এই যে কমের অপশনগুলো কেন।
আচ্ছা,
ডাইরেক্ট আইসি লাগাইলে আর যদি বেস দিয়ে লাগায় এইখানে,
এই এসিটা যদি লাগানো থাকে, যদি কোনো প্রকার ঘড়ির সমস্যা হয় ফুল বোর্ডটাই চেঞ্জ করতে হবে,
তাহলে ফুল বোর্ডটা চেঞ্জ করতে হবে, কি যে এগুলি তুলতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে।
খারাপ হয়ে যাবে, বোর্ড শেষ।
আর সাধারণ একটা মানুষকে বলতে বলবে যে আমাদের দোকানে পাঠায় দেন, একটা মাল পাঠাইতে গেলে একটা ফ্যাক্টরিতে অন্য শহর থেকে, অধিকাংশ ঢাকার বাইরে যায়, অনলাইনে দেখে নেয় ঢাকার বাইরে।
আচ্ছা হ্যাঁ।
তো ওই ক্ষেত্রে দেখা যায় যে ঢাকার বাইরে থেকে যদি পাঠায় কুরিয়ার সার্ভিস চার্জ তিনশো টাকা আসলো, আবার ঘড়িটা যাবে তিনশো টাকা,
আচ্ছা। হুম ছয়শো টাকা।
ছয়শো টাকা অলরেডি চলে গেল, রিক্সা ভাড়ার কথা বাদিয়ে দিলাম।
হ্যাঁ।
আবার দেখা গেল যে সবাই কিন্তু ভাই সদরে থাকে না, বিভিন্ন ঘড়ি কিন্তু গ্রাম পর্যায়ে যায়, তারা কিভাবে করবে?
হুম হুম
তা আমরা যে এই যে বেসগুলো দিয়ে এমনভাবে ঘড়িটা তৈরি করছি, বেস দিয়ে বেস দিয়ে এমনভাবে ঘড়িগুলো তৈরি করছি আমরা যে মফস্বলের জন্য একটা ভিডিও কলে ঘড়িটা আমরা সার্ভিস দিয়ে দিই, যেন আমাদের এখানে আসতে না হয়।
ওকে, আচ্ছা ঠিক আছে।
মানে ব্যাপারটা বুঝতে পারছেন যে কমটা কেন পায় না আমাদের কাছ থেকে,
মানে আপনারা অফলাইনের পাশাপাশি ভিডিও কল অনলাইনেও সার্ভিস দিচ্ছেন।
সার্ভিস দিচ্ছি। আর তারপর হচ্ছে কমটা, যে আপনি আমাকে একটা প্রশ্ন করলেন যে অন্যান্য কোম্পানি থেকে একটু দাম বেশি, দাম বেশির কারণে অপশনটা পাইছেন, আমি তো আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, হুম, হ্যাঁ, এই অপশনটা পাওয়া গেল।
এই যে দেখেন একটা বাতি এলইডি যেগুলো আমরা ব্যবহার করি, চায়নার এলইডি।
হুম, আচ্ছা, হুম,
এলইডি তো এইগুলি কিছু কম দামেও পাওয়া যায়, কিছু কম দামে পাওয়া যায়, কিছু একটু দামে হয়।
আচ্ছা
এই এলইডি গুলো আমরা একবার এলইডি গুলো একবারে কিনাই।
ভাই, বিস্তারিত সবগুলো দেখিয়ে দিয়েছি। আসলে এখন পাওয়ার সাপ্লাইয়ের যে একটা মেশিন থাকে
হ্যাঁ, এই যে পাওয়ার সাপ্লাইয়ের ব্যাপারটা দেখেন, এই যে পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে গ্রামে গঞ্জে সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। এগুলি হচ্ছে চায়নার পাওয়ার সাপ্লাই।
চায়না।
হ্যাঁ, কিন্তু অনেক কোম্পানি আছে বলে কি যে আমরা ল্যাপটপের পাওয়ার সাপ্লাই ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, একটা জিনিস বোঝার বিষয় আছে, এই পাওয়ার সাপ্লাই আমরা ঘড়িতে যেগুলি ব্যবহার হয় এগুলির ভোল্ট হচ্ছে বারো ভোল্ট, এম্পিয়ার ব্যবহার হয় সর্বোচ্চ থ্রি, তিন এম্পিয়ারের বেশি চালানো যাবে না।
হুম, হ্যাঁ, হুম
কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের যে আপনার ইয়া ল্যাপটপের যে পাওয়ার সাপ্লাইটা আছে, যেটা সার্কিট সিস্টেম ল্যাপটপের পাওয়ার সাপ্লাই, এটার ভোল্ট হয় উনিশ থেকে বাইশ।
হুম হুম,
এইখানে যদি ব্যবহার করা হয় ঘড়িতে, সাথে সাথে পুরো ছাই হয়ে যাবে, আগুন ধরে যাবে ঘড়িতে।
ওকে,
কিন্তু তারপরেও তারা দেখবেন কিছু কিছু ব্যবসায়ীরা বলবে যে আমরা ল্যাপটপের পাওয়ার সাপ্লাই ব্যবহার করি।
আচ্ছা,
একটা সাধারণ জ্ঞান, বারো ভোল্টের জায়গায় যদি আপনি বাইশ ভোল্ট দেন বা উনিশ ভোল্ট দেন, অবশ্যই জিনিসটা নষ্ট হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তারা হচ্ছিল ওই সার্কিট সিস্টেম মার্কেট থেকে কেনা যে পাওয়ার সাপ্লাই ওগুলি ব্যবহার করে, যেটার মান এরকমই, কিন্তু ওগুলি গ্রামে গঞ্জে অ্যাভেলেবেল না।
হুম,
কারণ গ্রামে গঞ্জে যদি একটা মালামাল যদি সমস্যা হয় তো করতে হবে, এই কারণে আমরা এই পাওয়ার সাপ্লাই ট্রান্সফরমারগুলো ব্যবহার করি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, তাহলে আমরা আজকে দেখিয়ে দিলাম যে আপনার কাছ থেকে আসলে লিমন ডিজিটাল নেটওয়ার্ক থেকে মসজিদগুলো গুলো ঘড়িগুলো কেন কিনবে এই সম্পূর্ণ বিস্তারিত আমরা আলোচনা করলাম।
জি,
মানে কি কি পার্টসপাতি দিচ্ছেন, কিভাবে আপনারা তৈরি করছেন, কিভাবে আপনারা এখান থেকে মেশিন থেকে অলরেডি প্রিন্টটা, এটা কি স্টিকার এটা বলেন, এটা
এটা ওই যে এইচডি ঘড়ির যে স্টিকার গুলো বলা হয়, এগুলো আমরা নিজেই কাটিং করি, নিজে কাটিং করি।
এইচডি ঘড়ি স্টিকার বলা হয়, নিজে গানা কাটিং করেন। আচ্ছা, পাশে আপনাদের ফ্যাক্টরি, এখানে আপনাদের অফিস।
এটা আমাদের অফিস, পাশে আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা, আমরা তাহলে দেখি কি কি কালেকশন আজকের ভিডিওতে থাকবে এবং কোনটার কেমন প্রাইস।
কালেকশন তো বলতে হবে আপনার ভাই, যেমন হচ্ছে সাইজ, আমি সাইজগুলো দেখাই দিচ্ছি, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক।
হুম,
যেমন এই যে এখানে এটা হচ্ছিল তিরিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, চব্বিশ আটচল্লিশ, চব্বিশ আটচল্লিশ, এগুলো সব থ্রি ডি।
আচ্ছা,
থ্রি ডি গুলো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
সিঁড়িগুলো নয় হাজার পাঁচশো করে পড়বে। আচ্ছা, এই আচ্ছা এইগুলো দেখা গেছে গ্রাম পর্যায়ে যদি মসজিদে লাগানোর পরে অনেকে দেখা গেছে বৃষ্টির সিজনে মানে পানি পড়লে সমস্যা হয় কিনা।
এইচডি গুলো আট হাজার টাকা। এগুলি কোনো এগুলি কোনো সমস্যা হবে না, কোনো হাই ভোল্টেজে লো ভোল্টেজে কোনো সমস্যা হবে না, ওইভাবেই তৈরি করা হয়।
হুম,
আর তারপরে কথা হচ্ছিল যে আমাদের এখান থেকে ঘুরে নিবে, নষ্ট হওয়ার টেনশন নাই, তিন বছর পর্যন্ত আমরা সার্ভিস দেবো। যেখানে তিন বছর পর্যন্ত লিমন ডিজিটালের সার্ভিস আছে, আমাদের কোম্পানির প্রোডাক্ট নিলে এটা নিয়ে টেনশন করতে হবে না যে ঘড়িটা নষ্ট হবে আর মসজিদে পড়ে থাকবে।
তিন বছর পর্যন্ত। হুম হুম,
এরকম কোনো টেনশন করতে হবে না,
মানে আপনি যেটা একবার বলে দিয়েছেন যে আসলে শোরুমে আনতে হবে না, ভিডিও কলের মাধ্যমে আপনারা সার্ভিস কমপ্লিট করে দেবেন।
কমপ্লিট করে দিব, কমপ্লিট করে দিব।
আচ্ছা ওকে, ঠিক আছে। তাহলে
এই যে যেমন এই যে সাইজগুলো আমি দেখালাম তিরিশ পঞ্চাশ, হ্যাঁ এটার দাম হচ্ছে হলো দশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ পঞ্চাশ, দশ হাজার পাঁচশো,
আর চব্বিশ আটচল্লিশ গুলো নয় হাজার পাঁচশো।
হুম,
এই যে চব্বিশ চল্লিশ এগুলি আছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
এগুলো পড়বে আট হাজার পাঁচশো করে। আচ্ছা,
এগুলির এইচডি গুলো হচ্ছে মাত্র সাত হাজার টাকা। এটার থেকে পনেরোশো টাকা কম এইচডি গুলো, পনেরোশো টাকা কম, কিন্তু এইচডি কোয়ালিটি যে ভালো এমন কোনো কথা নেই।
সাত হাজার টাকা, পনেরোশো টাকা কম। আচ্ছা, এইটা একদম একটা খুব আনকমন দেখতে লাগছিলাম।
জি, এটা হচ্ছে হইলো সরাসরি এক পাশে হইলো মক্কা শরীফের ছবি, এক পাশে মদিনা শরীফের ছবি।
হুম,
অনেকে আল আকসার ছবি সহ নেয়, তারপরে অনেকে নিজস্ব মসজিদের ছবি সহ নেয় যে আমাদের মসজিদের এই ডিজাইনটা আমরা করছি এত সালে।
আচ্ছা,
তারপরে যে এখানে গ্যাপ দেখতেছেন নামটা দেওয়ার জন্য, এই যে মডেলগুলো দেখতেছেন এগুলি সব চব্বিশ চল্লিশের।
নামটা দেওয়ার জন্য চব্বিশ চল্লিশের।
হ্যাঁ, প্রাইসটা আবারও বলে দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এগুলি এইচডি গুলো নিলে সাত হাজার টাকা।
আচ্ছা, অনেকে বাজেট কম, মানে কম টাকার মধ্যে।
কম বাজেটের জন্য এই যে এখানে বিশ তিরিশ গুলো আছে।
হ্যাঁ, এগুলো প্রাইস কেমন পড়বে?
এই যে আপনার এইচডি গুলো হচ্ছিল চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
আর থ্রি ডি যেগুলি থাকে থ্রি ডি প্রিন্টের মধ্যে এগুলি হচ্ছে হলো পাঁচ হাজার পাঁচশো।
হুম,
থ্রি ডি প্রিন্টের যেগুলি এগুলি দাম বেশি হবে।
ওকে, আর উপরে যেগুলো আছে
বিশ ছত্রিশ যেগুলি আছে এগুলি দেখেন, থ্রি ডি গুলো হচ্ছে হলো সাত হাজার টাকা, আর এইচডি যেগুলি আছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এইচডির দাম সবসময় কম, সবসময় কম থাকবে, কারণ এইচডি স্টিকারের দামে কম।
সবসময় কম থাকবে আর কি। আচ্ছা ঠিক আছে।
এইচডি গুলো হচ্ছে হলো আপনার
হুম, এই পাশ থেকে যেগুলো আছে এগুলো সবগুলো সেম থাকবে প্রাইস?
সেম থাকবে প্রাইস, সম্পূর্ণ সেম থাকবে, সম্পূর্ণ সেম থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস সম্পূর্ণ সবগুলো সেম থাকবে।
এরপরে ডিটেলস জানতে হলে অবশ্যই কল করবেন, কল করলে বলে দেবো।
স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলেই হবে।
আর সবচেয়ে বড় কথা আমি বলে দিই, আমাদের এখানে সার্ভিস পাবেন টোয়েন্টি ফোর সেভেন, চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন। বন্ধের দিন কেউ আসতে চাইলে বন্ধের দিনও আসতে পারবেন।
ওকে, আচ্ছা,
শুধু ঈদের মধ্যে সাত দিন বন্ধ, তাছাড়া চব্বিশ ঘন্টা খোলা।
চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
অনেকে বিদেশ থেকে দেখে ভিডিও, রাত্রে একটা দুইটা তিনটার দিকে কল দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ঠিক। হুম
আমরা রাতেই আপনাকে ডিজাইন করে দিব। আপনি যদি ভোর ছটার দিকেও আসেন, আটটার মধ্যে মাল কমপ্লিট করে নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে। আর যদি এখানে কোনোটা পছন্দ হয়ে গেল, আপনি এক কাপ চা খাবেন, আমি মাল কমপ্লিট করে দিব, আমি নাম বসাই দিয়ে দিব।
হুম, মানে এক কাপ চা খেতে খেতে সম্পূর্ণ,
এই যে ফাঁকা জায়গা আছে নাম বসানোর জন্য, আপনি এক কাপ চা খেতে খেতে আমি মেশিনে নাম কেটে বসাই দিব এখানে, এক কাপ চা খেতে খেতে
হ্যাঁ, নাম বসানোর জন্য। আচ্ছা ঠিক আছে। তো এছাড়া সম্পূর্ণ বডিটা যে আপনার তৈরি হচ্ছে সরাসরি ফ্যাক্টরিতে, আমরা একটু দেখে নিতাম যে ফ্যাক্টরি।
ফ্যাক্টরিতে।
ভাই এটা হলো আপনার ফ্যাক্টরি, মানে দেখ,
হ্যাঁ, এই যে মাল প্রোডাকশন হচ্ছে, দেখাচ্ছি আমি আপনাকে। এই যে যেমন এখানে সার্কিট গুলো লাগানো, বলা হয়েছে যেটার ব্যাপারটা, যে বেজের কথা।
হুম, দেখেন ভাইদের কাজটা দেখেন মাশাআল্লাহ খুব নিখুঁত, আর সবগুলো যে ডিজিটাল। এই যে দেখেন।
এই যে দেখেন, সমস্যা হবে, এই যে তেমন কোনো ঝামেলাই নাই। এর আগে প্লাস দিয়ে খুলছি, এখন ইন্ডিকেটর দিয়ে খুললাম আইসি,
ওকে ঠিক আছে, দেখেন দর্শক, খুলবেন কোনো সমস্যা হলে আবার ঠিক করে লাগিয়ে দিতে পারবেন।
বুঝতে পারছেন? মানে এখানে আমরা যদি চাই মাত্র দুই ঘন্টার মধ্যে একটা ঘড়ি কমপ্লিট করে দিব।
আর ভাই আপনি এখান তো মানে সবগুলো তো ডিজিটাল পদ্ধতিতে করা আছে দেখতে পাচ্ছি।
সবগুলি সবগুলি ডিজিটাল পদ্ধতিতে করা। এই যে দেখেন,
আচ্ছা, এটা কিন্তু অল কমপ্লিট নাকি ভাই?
এই যে এটা না, এটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি।
আচ্ছা,
এই যে এখানেও কিছু কাজ বাকি আছে, এটা পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ চলতেছে।
এখানে অলরেডি কাজ চলতেছে আর কি, কাজ চলতেছে।
এই যে এটাও দেখেন মোটামুটি বডি হয়ে গেছে। এই যে দেখছেন আমাদের বডির কোনাগুলো দেখেন, একটা আলাদা প্রোটেক্ট,
আচ্ছা, এখানে আচ্ছা, মানে উপর থেকে ঝুলানো থাকলে নিচে পড়লে ভাঙার চান্স নাই।
ভাঙার চান্স নেই। এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসে পাঠাই যেন প্রোটেকশনটা ভালো হয়।
এটা কি দিয়েছেন আপনার সাইডে? মেটাল,
এটা হচ্ছে থাই অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের উপরে প্লাস্টিকের যে এই যে আমরা যে আবরণটা দিচ্ছি, এটা এটা হচ্ছে হলো আপনার সৌন্দর্য বৃদ্ধি করে, প্লাস হচ্ছে কুরিয়ার সার্ভিসে পাঠাইলে মালটা নষ্ট হয় না।
হাই অ্যালুমিনিয়াম না? আচ্ছা, এই পাশে দেখেন আরো এই কাজ চলতেছে কিন্তু ভাইদের।
এই যে কাঁচা, এই যে বড়, এটা বড় সাইজটা,
আচ্ছা, বড় সাইজটা আর কি। আচ্ছা, বড় সাইজটা দেখেন একটু ঘুরে, এই যে বড় সাইজটা দেখেন।
এই যে পঞ্চগড়, পঞ্চগড়ের
আচ্ছা, দেখেন দেবীগঞ্জ পঞ্চগড়ের কিন্তু এটা করা। আর এইখানে কিন্তু দেখেন অলরেডি এই যে লাইটগুলো, সবুজ লাইটগুলো এগুলো, আর লাল লাইটগুলো এগুলো
সবুজ লাইটগুলো জ্বলতেছে। এখানে যেগুলি দেখতেছেন সব অর্ডারের, প্রত্যেকটা অর্ডারের।
সব অর্ডারই থাকবে।
এই যে থ্রি ডি প্রিন্টেড, যেমন এই যে দেখেন এখানে একটা কাজ হচ্ছে three D print, হ্যাঁ থ্রি ডি প্রিন্টেড, এটা কিন্তু কমপ্লিট।
Three D print না?
এটা শুধু গ্লাস লাগানো বাকি আছে, বাকি কিন্তু কমপ্লিট। আমি লাইনটা দিয়ে দেখাচ্ছি,
ওয়াও, দেখেন।
দেখছেন এটা থ্রি ডি প্রিন্টেড মডেলটা দেখেন, কুমিল্লা রেল স্টেশন জামা মসজিদ,
আচ্ছা, এটা কুমিল্লা রেল স্টেশনে। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এটা থাকবে সম্পূর্ণ থ্রি ডি।
সম্পূর্ণ থ্রি ডি এটা। এই যে দেখেন না থ্রি ডির মধ্যে কালার গুলো দেখেন কি চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা থ্রি ডি প্রিন্ট আপনার হাত দিয়ে ধরেন, এই যে হাত দিয়ে ধরেন, মনে হচ্ছে খোদাই করে একদম করা, এমবস করে একদম খোদাই করে, প্রত্যেকটা ডিজাইন মনে হচ্ছে খোদাই করে করা।
আর এই দলে কোনো ই থাকবে না, মানে এমবোস করাবো না হয়। আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, এই জিনিসটাকে যদি আমি এখন
কোথায় করে ভাই দেখা গেছে আপনি হাত দিয়ে করতেছেন,
আমি কি করতেছি, নখ দিয়ে খোঁচাচ্ছি,
নখ দিয়ে করতেছেন। আচ্ছা, যদি ময়লা পরে সাবান পানি দিতে পরিষ্কার করতে পারবে।
পরিষ্কার করতে পারবে, এটার উপরে গ্লাস থাকবে। কিন্তু আমি যে জিনিসটা দেখাইলাম এই স্টিকারে কোনো জোড়া নাই,
হ্যাঁ, একটা থাকবে।
একটাও জোড়া নাই। দেখেন আমি এই যে কত ঘষাঘষি করতেছি নখ দিয়ে,
ওকে, ঠিক আছে। আচ্ছা, মানে কি ভাই এখানে মাল আসতেছে অলরেডি?
মাল আসতেছে। আমাদের এখানে প্রোডাকশন আলহামদুলিল্লাহ ভালো, আমাদের কোয়ালিটি ভালো, তো সবসময় আমাদের এখানে পার ডে আঠারোটা ঘড়ি প্রোডাকশন হয়, পার ডে আঠারোটার প্রত্যেকটাই নামে।
পার ডে আঠারোটা। ওকে, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো এছাড়া তো আমরা একই ভিডিওতে মাশাআল্লাহ আজকে অনেক আলোচনা করলাম, ভিডিওটি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। তো দর্শক, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য
আসলে কথা হলো কি ভাই, মাঝখানে একটা কথা বলি, যারা ঘড়ি নিতে ইচ্ছুক, মসজিদে দান করতে ইচ্ছুক, তাদেরকে অবশ্যই এই ভিডিও পুরোটাই দেখতে হবে।
হুম হুম
ভালো ভালো যদি মানে নিতে হয় তাহলে এই ভিডিও অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ
আর আরেকটা কথা আমি বলে দিই, যেটা আমার পার্সোনালি কথা, অনেক মসজিদ আছে যে মসজিদের কমিটি একটু দুর্বল, তারপরে দেখা গেছে যে আর্থিক দিক দিয়ে তারা অনেকটা দুর্বল।
হ্যাঁ
ওই মসজিদ কমিটির যদি কোনো ঘড়ির প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাকে কল করতে পারবে। পার্সোনালি আমার যেটা করার আমি করে দিব মসজিদের ক্ষেত্রে।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাইজান। তাহলে সরাসরি আপনার অফিস ভিজিট মানে হেড অফিস যারা ভিজিট করতে চাচ্ছে, আপনার অফিসের অ্যাড্রেসটা বলে দিব।
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছিল চক বাজার রহমতগঞ্জ, ছাতি মসজিদ, মানে ছাতা মিনার মসজিদ।
আচ্ছা
এখানে এসে যে কাউকে জিজ্ঞাসা করবে, দুই হাজার ছয় সাল থেকে কিন্তু আমাদের এখানে তারপরে আমি অ্যাড্রেস অ্যাড্রেসটা আমি পুরোপুরি দিয়ে দিব, এখানে যে আছে পুরোপুরি অ্যাড্রেসটা এটা দিয়ে দেওয়া দিয়ে দেওয়া
ওকে, আর তাছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে চক বেজ। আচ্ছা, অ্যাড্রেসটা পুরোপুরি কিন্তু ভিডিওর স্ক্রিনে লেখা থাকবে। আচ্ছা, এটা কিন্তু অ্যাড্রেসটা সম্পূর্ণ পুরো ভিডিওতে লেখা থাকবে। তাছাড়া কিন্তু স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো।
ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেবো।
ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।